এখন থেকে ইমু তে বাংলা লিখবেন, ইংরেজি হবে, বাংলা SMS লিখবেন, অটোমেটিক ইংলিশ হয়ে যাবে। তো কিভাবে আপনারা এটা সেন্ড করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইলের ইমো অ্যাপটিতে। ইমো অ্যাপটিতে আসার পর এখানে আপনারা লিখবেন যে কোনো কিছু। যেমন আমি এখানে লিখলাম কেমন আছেন, বাংলাতে লিখব কেমন আছেন বাংলাতে আমি লিখলাম। বাংলাতে লেখার পর আপনার যে কাজটি করবেন, এখান থেকে এখানে প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনের উপর ক্লিক করে জাস্ট এখানে ট্রান্সলেটে ক্লিক করে এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে জাস্ট এই বাটনটার উপর একটা টাচ করে দিবেন। দেখেন how are you, how are you লেখা চলে আসছে। তারপর এখান থেকে জাস্ট আমরা সেন্ড করে দিব। দেখতে পাচ্ছেন বাংলা লিখলাম, ইংলিশ হয়ে গেল। তো আমার এখানে আমি আপনার যেমন ধরেন আমার লামি লিখলাম বা যে কোনো কিছু লিখি, যেমন আমার নাম লিখলাম, এখানে শাওন লিখলাম। লেখার পর এখান থেকে এম এর মতন একটা ব্র্যাকেট দিয়ে বাটন দেখতেছেন, এখানে টাচ করবেন, অটোমেটিক ইংলিশ হয়ে যাবে। ওটা হওয়ার পর এখান থেকে সেন্ড করে দিবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো জিনিস বাংলা লিখবেন ইমুতে, ইংলিশ হয়ে যাবে, অটোমেটিক ইংলিশে সেন্ড করে দিবেন। কোনো ধরনের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনারা অনেকে দেখা যায় ইংলিশে SMS করতে পারেন না, বাংলা লিখবেন, লিখে এখানে ট্রান্সলেটে ক্লিক করবেন, অটোমেটিক ইংলিশ চলে যাবে তার কাছে, তার কাছে ইংলিশে চলে যাবে আপনার বাংলাতে SMS করলেও। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।